মাদকাসক্তি ও তার প্রতিকার। ১. ভূমিকা। বর্তমান বিশ্বে মানব সভ্যতার জন্য এক ভয়াবহ অভিশাপের নাম মাদকাসক্তি। এটি এমন একটি মরণব্যাধি যা একজন ব্যক্তিকে শারীরিকভাবে ধ্বংস করার পাশাপাশি মানসিকভাবে পঙ্গু করে দেয়। তরুণ সমাজ, যারা একটি দেশের ভবিষ্যৎ কর্ণধার, তারা আজ এই মাদকের নীল দংশনে নীল হয়ে যাচ্ছে। মাদকাসক্তি কেবল ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি জাতীয় ও সামাজিক বিপর্যয়। তাই এই সমস্যার মূলে আঘাত করা আজ সময়ের দাবি। ২. মাদকাসক্তি কি? মাদকাসক্তি বলতে বোঝায় কোনো বিশেষ ভেষজ বা রাসায়নিক দ্রব্যের ওপর মানুষের শারীরিক ও মানসিক অতিমাত্রায় নির্ভরশীলতা। যখন কোনো ব্যক্তি স্বাভাবিক জীবনযাপনের জন্য নিয়মিত মাদক গ্রহণ করতে বাধ্য হয় এবং তা না পেলে অস্থির হয়ে ওঠে, তাকেই মাদকাসক্তি বলে। হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা বা বিভিন্ন নেশাজাতীয় ইনজেকশন এর অন্তর্ভুক্ত। এটি মূলত মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্ষমতাকে নষ্ট করে দেয়। ৩. কৌতূহল ও সঙ্গদোষ। মাদকাসক্তির অন্যতম প্রধান কারণ হল কিশোর ও তরুণদের অদম্য কৌতূহল। অনেক সময় বন্ধুবান্ধবের চাপে পড়ে বা স্রেফ অভিজ্ঞতার নেশায় তারা একবার মাদক গ্রহণ করে। এই একবার থেকেই শুরু হয় নেশার ভয়াল যাত্রা। সঙ্গদোষে পড়ে অনেক মেধাবী ছাত্র অন্ধকার জগতে পা বাড়ায়। বিপথগামী বন্ধুদের সাহচর্যে মাদক গ্রহণকে আধুনিকতা বা আভিজাত্য মনে করা এক ধরনের মারাত্মক ভুল ধারণা। ৪. পারিবারিক অস্থিরতা ও অবক্ষয়। পরিবার হল মানুষের প্রাথমিক শিক্ষার কেন্দ্র। কিন্তু অনেক পরিবারে মা বাবার কলহ, বিচ্ছেদ বা পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব থাকলে সন্তানরা একাকিত্বে ভোগে। এই নিঃসঙ্গতা কাটাতে এবং মানসিক যন্ত্রণা ভুলতে তারা মাদকের আশ্রয় নেয়। আবার অতি আদুরে বা অতি শাসিত পরিবেশে বেড়ে ওঠা সন্তানরাও অনেক সময় বিদ্রোহ স্বরূপ নেশায় জড়িয়ে পড়ে। পারিবারিক বন্ধন শিথিল হওয়া মাদকাসক্তির এক অন্যতম সামাজিক কারণ। ৫. বেকারত্ব ও হতাশা। বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারত্ব মাদকাসক্তির একটি বড় কারণ। উচ্চশিক্ষা শেষ করে যখন একজন যুবক চাকরির সন্ধান পায় না, তখন তার মধ্যে তীব্র হতাশা দানা বাঁধে। এই ব্যর্থতা এবং অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে বা সাময়িক প্রশান্তি খুঁজতে তারা মাদকের অন্ধকার পথে পা বাড়ায়। কর্মহীন অলস মস্তিষ্ক শয়তানের কারখানায় পরিণত হয় এবং মাদক ব্যবসায়ীরা এই সুযোগটি কাজে লাগায়। ৬. নৈতিক শিক্ষার অভাব। ধর্মীয় ও নৈতিক শিক্ষার অভাব একজন মানুষকে সহজেই বিপথে পরিচালিত করতে পারে। যখন কোনো ব্যক্তির মধ্যে ভালোমন্দের বিচারবোধ লোপ পায়, তখন সে নিষিদ্ধ জিনিসের প্রতি আকৃষ্ট হয়। কেবল পুঁথিগত বিদ্যা অর্জন করলেই মানুষ সুনাগরিক হয় না, তার মধ্যে চারিত্রিক দৃঢ়তা থাকা প্রয়োজন।
নৈতিক মূল্যবোধের অবক্ষয় তরুণদের মাদকাসক্তির দিকে ঠেলে দিচ্ছে, যা সমাজকে কুরে কুরে খাচ্ছে। ৭। মাদকদ্রব্যের সহজলভ্যতা। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ মাদক চোরাচালানের একটি ট্রানজিট হিসেবে ব্যবহৃত হয়, যার ফলে দেশের আনাচে কানাচে মরণঘাতী মাদক সহজেই পাওয়া যায়। হাত বাড়ালেই যদি বিষ মেলে, তবে তা গ্রহণ করার ঝুঁকি বেড়ে যায়। পাড়ায় পাড়ায় গড়ে ওঠা মাদকের আস্তানা এবং প্রশাসনের নজরদারির অভাব এই সমস্যাকে আরও প্রকট করে তুলেছে। সহজলভ্যতা মাদকাসক্তের সংখ্যা বাড়ানোর অন্যতম প্রধান নিয়ামক। ৮। অপসংস্কৃতি ও মিডিয়ার প্রভাব। পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণ এবং ইন্টারনেটের অপব্যবহার অনেক সময় তরুণদের নেশার প্রতি প্রলুব্ধ করে। সিনেমা বা নাটকে নায়কদের ধূমপান বা মাদক গ্রহণের দৃশ্যকে বীরত্ব হিসেবে উপস্থাপন করা হয়, যা কোমলমতি কিশোরদের মনে গভীর প্রভাব ফেলে। ইন্টারনেটে মাদকের বিভিন্ন তথ্য ও প্রচারণা তাদের কৌতূহল বাড়িয়ে দেয়। অপসংস্কৃতির এই আগ্রাসন আমাদের নিজস্ব মূল্যবোধকে ধ্বংস করে মাদকাসক্তি বৃদ্ধি করছে। ৯। শারীরিক কুপ্রভাব। মাদক গ্রহণের ফলে মানবদেহে অপূরণীয় ক্ষতি হয়। এটি সরাসরি ফুসফুস, লিভার এবং কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। মাদকাসক্ত ব্যক্তি ধীরে ধীরে তার রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। শ্বাসকষ্ট, হৃদরোগ এবং ক্যান্সারের মতো মরণব্যাধি তাদের শরীরে বাসা বাঁধে। ইনজেকশনের মাধ্যমে মাদক গ্রহণের ফলে এইডস বা হেপাটাইটিস বি এর মতো ছোঁয়াচে রোগের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়, যা অকাল মৃত্যু ডেকে আনে। ১০। মানসিক কুপ্রভাব। শারীরিক ক্ষতির চেয়েও মাদকাসক্তির মানসিক ক্ষতি অনেক বেশি ভয়াবহ। এটি মানুষের চিন্তাশক্তি ও বিচারবুদ্ধি লোপ করে দেয়। মাদকাসক্ত ব্যক্তি খিটখিটে মেজাজ, স্মৃতিভ্রম এবং তীব্র বিষণ্ণতায় ভোগে। অনেক সময় তারা হ্যালুসিনেশন বা অলীক কিছু দেখতে শুরু করে, যা তাদের আত্মহত্যার দিকে ধাবিত করে। তাদের মধ্যে অপরাধবোধ কাজ করে না, ফলে তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। ১১। সামাজিক অস্থিরতা ও অপরাধ। মাদকাসক্তি কেবল ব্যক্তি নয়, সমাজকেও কলুষিত করে। নেশার টাকা জোগাড় করতে গিয়ে একজন আসক্ত ব্যক্তি চুরি, ছিনতাই, ডাকাতি এমনকি খুনের মতো জঘন্য অপরাধে লিপ্ত হয়। মাদকের কারণে পারিবারিক সহিংসতা ও বিবাহবিচ্ছেদের হার বাড়ছে। একটি এলাকায় মাদকাসক্তের সংখ্যা বাড়লে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার জন্য মাদকাসক্তিই যথেষ্ট। ১২। অর্থনৈতিক বিপর্যয়। মাদকাসক্তি একটি পরিবারকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দেয়। নেশার খরচ মেটাতে গিয়ে মূল্যবান আসবাবপত্র, জমিজমা এমনকি শেষ সম্বলটুকুও বিক্রি করে দেয় আসক্ত ব্যক্তি। এতে করে পুরো পরিবার দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হয়। জাতীয়ভাবেও এটি ক্ষতির কারণ, কারণ উৎপাদনশীল যুবশক্তি যখন নেশায় বুঁদ থাকে, তখন দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়।
মাদকের পেছনে ব্যয় হওয়া অর্থ মূলত অপচয়। ১৩। পারিবারিক ও সামাজিক সচেতনতা। মাদকাসক্তি প্রতিকারে প্রথম পদক্ষেপ হতে হবে সচেতনতা। প্রতিটি পরিবারে সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। তারা কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখা জরুরি। সামাজিকভাবে মাদক বিরোধী সভা, সেমিনার ও র্যালির আয়োজন করতে হবে। মাদকের ভয়াবহতা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে পারলে এই ব্যাধি সমাজ থেকে নির্মূল করা সম্ভব। সচেতনতাই প্রতিরোধের সবচেয়ে বড় হাতিয়ার। ১৪। নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ পুনঃপ্রতিষ্ঠা। যুবসমাজকে মাদক থেকে দূরে রাখতে ধর্মীয় ও নৈতিক শিক্ষার বিকল্প নেই। ছোটবেলা থেকেই সন্তানদের সত্য মিথ্যা এবং ন্যায় অন্যায়ের পার্থক্য শেখাতে হবে। সকল ধর্মের মূল বাণী হল নেশা থেকে দূরে থাকা। মসজিদ, মন্দির ও গির্জায় ধর্মীয় আলোচনার মাধ্যমে মাদকের কুফল প্রচার করতে হবে। যখন একজন মানুষের মধ্যে স্রষ্টার প্রতি ভয় এবং চরিত্রের পবিত্রতা থাকবে, তখন সে নেশার পথে পা বাড়াবে না। ১৫। কর্মসংস্থান সৃষ্টি। বেকারত্বের অভিশাপ থেকে তরুণদের রক্ষা করতে পারলে মাদকাসক্তি অনেকাংশে কমে যাবে। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার ঘটিয়ে যুবকদের স্বাবলম্বী করে তুলতে হবে। নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সরকারের প্রধান দায়িত্ব। যখন একজন যুবক কাজে ব্যস্ত থাকবে, তখন তার মাথায় নেশার চিন্তা আসবে না। কাজেই মুক্তি এই মন্ত্রে উজ্জীবিত যুবসমাজই পারে মাদকমুক্ত বাংলাদেশ গড়তে। ১৬। মাদকের উৎস বন্ধ ও কঠোর আইন। মাদকাসক্তি রোধে মাদকদ্রব্যের সরবরাহ বন্ধ করা সবচেয়ে জরুরি। সীমান্ত এলাকায় বিজিবি ও কোস্টগার্ডের টহল জোরদার করতে হবে যাতে চোরাচালান বন্ধ হয়। মাদক ব্যবসায়ী এবং তাদের মদতদাতাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। প্রচলিত আইনের কঠোর প্রয়োগ এবং দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। যারা যুবসমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা সময়ের দাবি। ১৭। চিকিৎসা ও পুনর্বাসন। মাদকাসক্ত ব্যক্তি একজন রোগী, অপরাধী নয়। তাদের প্রতি ঘৃণা না দেখিয়ে সহমর্মিতার হাত বাড়িয়ে দিতে হবে। সরকারি ও বেসরকারি পর্যায়ে মানসম্মত নিরাময় কেন্দ্র ও পুনর্বাসন কেন্দ্র স্থাপন করতে হবে। সেখানে দক্ষ চিকিৎসক ও কাউন্সিলরের মাধ্যমে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। চিকিৎসার পাশাপাশি তাদের বিভিন্ন বৃত্তিমূলক কাজে দক্ষ করে তুলতে হবে যাতে তারা সুস্থ হয়ে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। ১৮। খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। অবসর সময়ে তরুণদের সৃজনশীল কাজে ব্যস্ত রাখতে হবে। পাড়ায় পাড়ায় খেলার মাঠ এবং পাঠাগার গড়ে তুলতে হবে। ফুটবল, ক্রিকেট বা অন্যান্য আউটডোর গেমসে যুবকদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সাংস্কৃতিক কর্মকাণ্ড যেমন গান, নাটক ও আবৃত্তি চর্চার মাধ্যমে তাদের সুকুমার বৃত্তিকে জাগিয়ে তুলতে হবে। সুস্থ বিনোদনের সুযোগ থাকলে তরুণরা মাদকের মতো কৃত্রিম ও ক্ষতিকর আনন্দের দিকে ঝুঁকবে না।
১৯. প্রচার মাধ্যমের ভূমিকা। সংবাদপত্র, টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়ায় মাদক বিরোধী প্রচার বাড়াতে হবে। মাদকের ভয়াবহতা তুলে ধরে তথ্যচিত্র ও শর্ট ফিল্মও তৈরি করা যেতে পারে। সেলিব্রিটি ও আইকনদের মাধ্যমে মাদকের বিরুদ্ধে মেসেজ দিলে তা তরুণদের মাঝে দ্রুত প্রভাব ফেলে। বিজ্ঞাপনে মাদকের কুফল সংবলিত সতর্কবার্তা বাধ্যতামূলক করতে হবে। গণমাধ্যম যদি সোচ্চার হয়, তবে মাদক ব্যবসায়ীদের পক্ষে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। ২০। উপসংহার। মাদকাসক্তি একটি নীরব ঘাতক, যা আমাদের সম্ভাবনাময় যুবসমাজকে তিল তিল করে শেষ করে দিচ্ছে। এর প্রতিকার কেবল সরকারের একার পক্ষে সম্ভব নয়। শিক্ষক, অভিভাবক এবং সচেতন নাগরিক সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। মাদককে না বলার সাহস অর্জন করতে হবে। আমরা যদি একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, তবে দেশকে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করতেই হবে। সুস্থ সবল যুবসমাজই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার।